এবার ভাঙরে তৃণমূল কংগ্রেসের পার্টি অফিসে আগুন লাগিয়ে দেবার অভিযোগ অভিযোগ আইএসএফ এর বিরুদ্ধে ঘটনাটি ভাঙরের চালতা বেরিয়া অঞ্চলের একশো নম্বর বুথের কৃষ্ণমাটি এলাকার অভিযোগ কৃষ্ণমাটি ব্রিজের কাছে থাকা তৃণমূলের পার্টি অফিসে রাতের অন্ধকারে আগুন লাগিয়ে দেয় আইএসএফ এর সমর্থকেরা পার্টি অফিসে থাকা মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায় শৌকত মোল্লা সহ একাধিক তৃণমূল নেতৃত্বের ছবি পুড়ে গিয়েছে পুড়ে গিয়েছে পার্টি অফিসে থাকা দলের নানার সামগ্রীও পুলিশ তদন্ত করে অপরাধীদের উপযুক্ত শাস্তি দাবি এলাকার পঞ্চায়েত সদস্য কালাম মোল্লার যদিও অভিযোগ অস্বীকার করে আইএসএফ জেলা পরিষদ সদস্য রাইনুর হক বলেন অভিযোগ ভিত্তিহীন এই ঘটনার সঙ্গে আইএসএফ এর কোন যোগ নেই আইএসএফ হিংসার রাজনীতি করে না আপনারা কি চাইছেন যারা দোষী যারা ধরিয়ে দেয় তাদের শাস্তি হোক পুলিশ প্রশাসন এটা তদন্ত করে দেখা হোক এটাই আমাদের দাবি তাহলে একটা ডেটার মধ্যে এটা ধরিয়ে দেয় কে বা কারা করলো এটা মনে করছে এটা আমাদের পাড়া যে করা আইএসএফ দুটো তিনটা আছে তারাই করেছে কেন আপনাদের পার্টি অফিস ধরিয়ে দেওয়ার কারণ ধরিয়ে দেওয়ার কারণ হলো তারা তাদের হিংসা গ্রামে উন্নয়ন হচ্ছে কাজ হচ্ছে এটাই ওদের ওইটা মানে ঝামেলা আচ্ছা কিছু জানে না বোঝে না পাড়ায় কাজ ভালো জিনিস চাইছে না এইসব ওদের তালা আপনারা আপনারা অধ্যাতন নেতৃত্ব নেতৃত্বকে জানিয়েছেন ভোট জানিয়েছি সবাই আসবে এসে তাদের বক্তব্য তারা রাখবে আর পুলিশ প্রশাসন যাতে এটা মানে দেখে সে বিষয়টা সঠিক তদন্ত সঠিক তদন্ত করে তাদের ধরা হোক এই দু দুবার ধরিয়ে গেছে আপনার নাম এবং বলবেন আমার নাম কালাম পঞ্চাশ সদস্য কালকে কয়েকজন আইএসএফের এখানে দুষ্কৃতি এখানে নেশাভাম করে পাতা খেয়ে নেশা করে এখানে উগ্রপন্থীর মতন কাজ করে চলে গেছে রাত্রে প্রায় একটা দেড়টা নাগাদ আচ্ছা এই আমাদের পার্টি অফিস ছিল পার্টি অফিসের মধ্যে বিদির ছবি ছিল অভিষেকদার ছবি ছিল শহরদার ছবি ছিল সব ছবি সব পুড়িয়ে দিয়ে জ্বালিয়ে দিয়ে ক্যামবোর্ড ছিল চেয়ার ছিল সব জ্বালিয়ে দিয়েছে এবং আপনারা দেখেছেন এর মধ্যে পাখা আছে লাইট আছে সব জ্বালিয়ে দিয়ে টিভি ফিভি যা ছিল সব জ্বালিয়ে দেয় ছিল সব জ্বালিয়ে দিয়ে ওদের কাজটাই তো ওই নশ্রের সিদ্দিকি ওদের ওই শিক্ষা দিয়েছে ওদের অন্য কোনো শিক্ষা দেয়নি এখনো সেই ন সিদ্দিকি দিকে এখনো আজকে নাকি হার হয়ে গেছে ওখানে ভোট প্রচার করতে ওর মুখে চুনকালি লাগিয়ে ছেড়ে দেবে ওখানকার মানুষ ওর ছোট বউরা নাকি ঘর দেওয়া হয়নি তার জন্য নাকি আবার হাইকোর্ট করেছে ঘরের জন্য কমপ্লেন এই ধরনের কালচার ওদের ওরা ভাম যারা করে যারা দুষ্কৃতি তাদের নিয়ে ওরা দলটা করছে মানুষের উপরে রোলার চালাচ্ছে এই ভাঙড়ে আজকের একুশ সালে এমএলএ জেতার পর থেকে আজ পর্যন্ত একটা দু নে পয়সার কাজ দেখায়নি আবার সেই ভাঙড়ে এসে ভোট চাচ্ছে লজ্জা সরম কিছু নেই বেলজ্জাটে সে আজকে আমাদের এখানে পার্টি অফিস চালিয়েছে সে আজকের হিংসার জন্ম দিচ্ছে কি নাম আপনার কি নাম আমার নাম ইসমাইল মোল্লা